কবিতা দিবস উৎযাপন। গতকাল মঙ্গলবার কবিতা দিবস উপলক্ষে নদিয়ার করিমপুরে পালিত হল বিশ্ব কবিতা দিবস। আয়োজিত হল দর্পণ সাহিত্য পত্রিকার পক্ষ থেকে। করিমপুর পুরাতন বাসস্ট্যান্ডে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দর্পণ পত্রিকার নিয়মিত কবিরা ছাড়াও বিভিন্ন জায়গা থেকে আগত কবি, সাহিত্যিক, সাংবাদিকদের অংশগ্রহণে অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়ে ওঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন সাংবাদিক মোক্তার হোসেন, বিশেষভাবে উপস্থিত ছিলেন শিল্পী ঐশ্বর্য সাহা। বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, world news gallery.
আজকের আপনাদের অনুষ্ঠান সম্পর্কে বলুন।
আমরা অনুভব করছি যে শুধুমাত্র দুটো দেশ নয়, দুটো ধর্ম নয়, মানুষে মানুষের মধ্যে একটা হানাহানির পরিবেশ তৈরি হয়েছে। এমনকি বাড়ির পরিবেশেও একটি মানুষ অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন এবং তাদের মধ্যে অর্থের বৈষম্য, তাদের মধ্যে শিক্ষিত অশিক্ষিতর বৈষম্য, এই বৈষম্য আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত এবং এই বৈষম্য যেন বেড়েই চলেছে। এবং আজকের দিনটি হচ্ছে বিশ্ব কবিতা দিবস, একুশে মার্চ সারা বিশ্বে আজকের দিনটি পালিত হয়। আমরা দর্পণ মুখের খোঁজে সাহিত্য পরিষদের পক্ষ থেকে প্রতি বৎসর এই দিনটি পালন করে আসছি। যেহেতু আমরা এই যে বৈষম্যটা আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা অনুভব করেছি যে আমাদের এবারের বিশ্ব কবিতা দিবস পালন একটু অন্যরকম হোক, তাই আমরা বিশ্ব কবিতা দিবসটিকে একটু অন্যরকমভাবে পালন করলাম, কবিতায় মানববন্ধন এই শীর্ষক নাম দিয়ে। এবং এখানে প্রায় চল্লিশ জন কবি এবং বাচিক শিল্পী সকলে উপস্থিত ছিলেন। তারা তাদের কবিতা পড়ে শোনালেন। তারা তাদের কবিতা পড়ার পরে একে অপরের হাতে হাত রেখে এবং তার সঙ্গে পাশাপাশি সাধারণ মানুষকেও পেয়েছি, তারা একে অপরের হাত রেখে মানববন্ধনে একত্রিত হয়েছেন। এজন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়?
দেবজ্যোতি কর্মকার, দর্পণ মুখের খোঁজে সাহিত্য পরিষদের পত্রিকার সম্পাদক।